খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ একটি অনুষ্ঠান, দারুণ দারুণ দারুণ। এত সুন্দর পরিবেশ কিন্তু দেখা যায় না। খুব সুন্দর একটি মুহূর্ত, দারুণ দারুণ। শতদল সংঘ থেকে যে অনুষ্ঠানটি চলছে, সবাই একটু করতালি দিয়ে আহ্বান জানাবেন। সুন্দর একটি অনুষ্ঠান, করতালি চাই, দারুণ। জয় শ্রীকৃষ্ণ। সবাই একটু করতালি দিয়ে সমর্থন জানাবে। হরে কৃষ্ণ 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 হরে হরে। খুব সুন্দর একটি অনুষ্ঠান, এটা খুব কম দেখা যায় কিন্তু। আচ্ছা, আমাদের যে প্রশাসনের যারা রয়েছে একটু আমাদের রাধাকৃষ্ণের সামনে একটু আসবেন। প্রশাসনের সবাই, প্রশাসন দপ্তরে যারা আছেন একটু মণ্ডপের সামনে, মানে রাধাকৃষ্ণের সামনে মণ্ডপে একটু আসবেন।
কোথায়?
হ্যালো প্লিজ, একটু আসবেন প্লিজ।
বিজান একটু এদিকে চেপে যান, একটু ওইদিকটা চেপে যান।
আচ্ছা, সবাই একটু শতদল সঙ্গে যারা আছে সবাই একটু ভেতরে আসবে। দারুণ একটি অনুষ্ঠান, সবাই একটু হাততালি করতালি দিয়ে সমর্থন জানাবেন। খুব সুন্দর, দারুণ।